আমরা জানি যে যে কোনো দুইটি রাশির গুণফল যদি শূন্য হয় সেক্ষেত্রে হয় দুটি রাশির মান শূন্য অথবা যে কোনো একটির মান শূন্য হবে। আচ্ছা, বিষয়টা কি? বিষয়টা আমরা একটা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি। যেমন যে এক্স ওয়াই, এটা ধরে নিচ্ছি আমরা দুটো রাশি, এক্স একটি রাশি, ওয়াই একটি রাশি, বা দুটি হচ্ছে অজ্ঞাত, এক্স এবং ওয়াই দুটি কিন্তু অজ্ঞাত। অ্যান্ড এক্স ওয়াই ইন্টু হচ্ছে জিরো, এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে কি শূন্য, এক্স ওয়াই ইকুয়াল শূন্য। অর্থাৎ এখানে বলা যেতে পারে যে দুইটি রাশি এক্স একটি ওয়াই একটি, এদের গুণফল শূন্য। সুতরাং এখান থেকে আমরা কি সিদ্ধান্ত নিতে পারি? এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি কয়েকটি, যেমন হয় এক্স not equal zero অথবা অথবা ওয়াই ইকুয়াল জিরো। এটা হচ্ছে এক নম্বর সিদ্ধান্ত। হতে পারে যে এক্স শূন্য নয় ওয়াই শূন্য, কিংবা এটাও তো হতে পারে যে হয় এক্স শূন্য অথবা why not equal শূন্য, এটাও হতে পারে। কারণ আমরা তো বলতে পারতেছি না যে এক্স ওয়াই এর মধ্যে আসলেই কোনটি শূন্য, হয় এক্স শূন্য নয় ওয়াই শূন্য, তখনও কিন্তু এক্স ওয়াই এবং এক্স এবং ওয়াই এর গুণফল শূন্য হবে। কিন্তু এক্স শূন্য why not equal শূন্য, সেক্ষেত্রেও কিন্তু এক্স এবং ওয়াই এর গুণফল শূন্য হবে। আবার তো এমনও হতে পারে যে হয় এক্স ইকুয়াল জিরো অথবা ওয়াই ইকুয়াল জিরো, এক্ষেত্রেও কিন্তু শূন্য হতে পারে, কেন শূন্য গুণন শূন্য শূন্যই হয়, এক্সও শূন্য হতে পারে ওয়াইও শূন্য হতে পারে। আচ্ছা, তাহলে এখানে কি হচ্ছে, এক্স শূন্য নয় ওয়াই শূন্য, তখনও এক্স ওয়াই শূন্য বা এক্স গুণন ওয়াই শূন্য, এক্স শূন্য ওয়াই শূন্য নয়, তখনও এক্স এবং ওয়াই এর গুণফল শূন্য। আবার হতে পারে এক্সও শূন্য অথবা ওয়াই শূন্য। আমরা কিন্তু এই ক্ষেত্রে এই তিনটি যে কোনো একটি সিদ্ধান্ত নিতেই পারি। আচ্ছা, যেহেতু এই এক নম্বর এবং দুই নম্বর এই এই যে ধারণা, এই ধারণা দুটোকে আংশিক ধারণা বলা হয়, কেন এখানে কিন্তু আমরা ধরে নেওয়া হচ্ছে যে একটি শূন্য অপরটি শূন্য নয়, কিন্তু আমরা তো জানি জানি না যে কোনটি শূন্য আর কোনটি শূন্য নয়। এই জন্য এই তিন নম্বর ধারণাটি আমরা সাধারণত ব্যবহার করে থাকি। এখানে বলা এখানে বলা হয়ে থাকে হয় এক্স শূন্য অথবা ওয়াই শূন্য। এই কথার অর্থ হচ্ছে হয় দুটির মানই শূন্য কিংবা যে কোনো একটির মানও শূন্য, এরকম একটা সেন্স কিন্তু এখানে চলে আসে। এই জন্য তিন নম্বর ধারণাটি আমরা সাধারণত সমীকরণের সমাধানের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এতে গেল হচ্ছে সমীকরণ সমাধানের যে ধারণাগুলো ব্যবহার করি সে ধারণার একটা ধারণা বা আলোচনা। এখন যদি এমন হয় যে টু এক্স ইকুয়াল জিরো। যে দেখা গেলো আমরা কোনো সমীকরণের সমাধানে এরকম একটা সম্পর্ক পেয়ে গেলাম যে টু এক্স সমান সমান জিরো। এই ক্ষেত্রে কি আমরা এই যে সমীকরণ সমাধানের যে তিন নম্বর ধারণা ব্যবহার করে থাকি, এই ধারণাটা কি এখানে আমরা ব্যবহার করতে পারবো বা ব্যবহার করা কি যায়? যেমন আমরা কি এইভাবে লিখতে পারবো যে হয় টু সমান জিরো অথবা এক্স সমান জিরো, এইভাবে কি আমরা ব্যবহার করতে পারবো? না, আমরা এভাবে ব্যবহার করতে পারবো না। কেন? এর জন্য পারবো না, দুই যে শূন্য নয় এটা তো আমরা জানি, দুই শূন্য নয় এটা আমরা জানি। সে সেক্ষেত্রে আমরা কিভাবে ব্যবহার করব, যে যেহেতু টু not equal zero, অর্থাৎ দুই শূন্য নয়, কিন্তু দুই এবং এক্স বা টু এবং এক্স এর গুণফল শূন্য, সুতরাং সুতরাং এক্স শূন্য। এখানে একদম স্পেসিফিক ভাবে আমরা বলতে পারতেছি দুই যেহেতু শূন্য নয়, এক্স অবশ্যই শূন্য। এই ক্ষেত্রে কিন্তু আমরা ধারণাটা এইভাবে ব্যবহার করব। কেন দুই শূন্য এটা কোনোভাবেই সম্ভব নয়, গাণিতিক যে ধারণা এটার সাথে সঙ্গতিপূর্ণ নয় যে দুইয়ের মান শূন্য হতে পারে। তা দুই not equal শূন্য জিরো, সুতরাং এক্স ইকুয়াল জিরো। এই ধরনের গাণিতিক সমস্যার ক্ষেত্রে বা সমীকরণের যে মান নির্ণয়ের ক্ষেত্রে বা সমীকরণের সমাধানের ক্ষেত্রে আমরা এই ধারণাটা ব্যবহার করে থাক করবো আর কি। এই যদি এমন হয় যে যে একটি আমরা বুঝেই যাচ্ছি এটা শূন্য নয়, তাহলে অপর অপরটি অবশ্যই শূন্য। আচ্ছা, এই তো গেল সমীকরণের সমাধানের যে ধারণাগুলো তার একটা আলোচনা বা ধারণাগুলো স্পষ্ট করার এক জন্য আমরা এই আলোচনাটা করে নিলাম, কেন এই ধারণা আজকে আমরা ব্যবহার করব। আচ্ছা, এরপর ত্রিকোণমিতিক অনুপাতের কিছু বিষয় আছে, তার মধ্যে যে ধারণাটা বা যে বিষয়টি আজকে আমাদের গাণিতিক সমস্যার সমাধানে আমরা ব্যবহার করব সেটি হচ্ছে, যদি এমন হয় যে cos theta equal আসতে আসতেছে হলো ফাইভ বাই টু, এই ধরনের একটি মান চলে আসছে যে ফাইভ বাই টু। আচ্ছা, এখন একটা বিষয় খেয়াল করে দেখি যে cos theta সমান সমান হয় ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ হয়। cos theta সমান সমান হয় কি ভূমি ভাগ অতিভুজ। আর ত্রিকোণমিতির ক্ষেত্রে যেহেতু ত্রিকোণমিতির ক্ষেত্রে কি হয়, হতে পারে যে আমরা কি কি ধারণা পাই, পাই হচ্ছে ভূমি অতিভুজের চেয়ে ছোট হয়। এটা হলো সাধারণত জ্যামিতিক ধারণা যে ভূমি অতিভুজের চেয়ে ছোট হয়। কিন্তু আমরা জানি কস অনুপাতের মান ওয়ানও হয়, কস অনুপাতের মান ওয়ান হয়। সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে কিন্তু ভূমি আর অতিভুজ প্রায় সমান ধরে নেওয়া হয়, প্রায় সমান ধরে নেওয়া হয়। অর্থাৎ সাধারণত জ্যামিতির ক্ষেত্রে বা জ্যামিতিক যে আমরা সমকোণী ত্রিভুজের ধারণা, সেখানে কিন্তু আমরা জানি ভূমি সবসময় অতিভুজের চেয়ে ছোট। কিন্তু ত্রিকোণমিতিতে আমরা এটা কি করি, সমানও ধরে নিচ্ছি। না হলে যদি সমান অনুপাত না হতো, অর্থাৎ ভূমি এবং অতিভুজের অনুপাতের সমান হতো, তাহলে কস যে কস অনুপাতের মান কখনো কিন্তু ওয়ান হতো না। আমরা জানি কস শূন্য ডিগ্রি মান ওয়ান, কস শূন্য ডিগ্রি মান ওয়ান, অর্থাৎ থিটা শূন্য ডিগ্রি, অর্থাৎ কোণ কোন একটি ত্রিভুজের কোণ যদি শূন্য ডিগ্রি ধরে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ভূমি এবং অতিভুজ সমান হয়ে যায়। যদিও জ্যামিতিতে শূন্য ডিগ্রি কোণের অস্তিত্ব বা ধারণাটা নাই, কিন্তু ত্রিকোণমিতিতে এই ধারণাটা আমরা ব্যবহার করে থাকি। সুতরাং ত্রিকোণমিতির জন্য হতে পারে ভূমি আর অতিভুজ সমান, এটা ত্রিকোণমিতিতে এই ধারণাটা আমরা ব্যবহার করে থাকি বা ধারণাটা আমরা পাই। আচ্ছা, এটা চলে। কিন্তু এখন দেখি তো আমাদের এখানে অনুপাত যদি হতে পারে ফাইভ বাই টু, তার মানে কি যে ভূমিটাই বড় হয়ে যাচ্ছে। খেয়াল করে দেখি, ভূমিটাই কিন্তু বড় হয়ে গেল। কিন্তু ত্রিকোণমিতিতে আমার ধারণাটা কি ব্যবহার করতেছে যে ভূমি হয় অতিভুজের চেয়ে ছোট হবে না হলে সমান হবে। কিন্তু কস অনুপাত যদি ফাইভ বাই টু বা এ ধরনের কোনো আসে বা অপ্রকৃত ভগ্নাংশ আসে, এক কথা বলতে গেলে কস অনুপাত যদি অপ্রকৃত ভগ্নাংশ আসে সেক্ষেত্রে অতিভুজটা হয়ে সরি ভূমিটা হয়ে যাচ্ছে অতিভুজ অপেক্ষা বড়, যেটা কোনো মতেই সম্ভব নয়। এই ক্ষেত্রে কস থিটার মান কখনোই ফাইভ বাই টু বা অপ্রকৃত ভগ্নাংশ হতে পারে না। এখন আমরা উল্লেখ করব করলাম কস থিটা এর মান অপ্রকৃত ভগ্নাংশ হতে পারে না। এখান থেকে কিন্তু এই সিদ্ধান্তটা আমরা নিতে পারলাম যে কস থিটার মান অপ্রকৃত ভগ্নাংশ হতে পারে না। যদি কোথাও আমরা এমন পাই তাহলে মানটা আমরা বলে দেব বা আমরা উল্লেখ করব যেটা গ্রহণযোগ্য মান নয়। কারণ এটা ওই এই মানটা যদি আমরা গ্রহণযোগ্যতা দেই মানকে, সেক্ষেত্রে আমাদের সমকোণী ত্রিভুজের ধারণা এবং ত্রিকোণমিতিক যে ত্রিকোণমিতিক অনুপাতের ধারণা গুলো সব ভুল বা মিথ্যা হয়ে যায়।
তা আমরা এখানে কি একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিলাম যে cos থেটার মান অপ্রকৃত ভগ্নাংশ হতে পারে না। আচ্ছা, এখন আমরা এই যে ধারণাগুলো পেলাম, যে আলোচনা করলাম সমীকরণের সমাধানের ধারণা এবং ত্রিকোণমিতিক অনুপাত cos থেটার মান কি ধরনের হতে পারে তার একটি ধারণা। আর এটা তো আমরা জানি যে cos থেটার যে লিমিটও আমরা জানি যে cos theta মানের যে সীমা, এই যে এখান থেকে কিন্তু এই ধারণাটা দাঁড় করানো হয়েছে যে cos থেটার মান মাইনাস ওয়ানের সমান বা বড় আর প্লাস ওয়ানের সমান বা ছোট হয়ে থাকে। তার মানে হয় সর্বোচ্চ cos থেটার মান ওয়ান হতে পারে কিংবা প্রকৃত ভগ্নাংশ হতে পারে, কখনোই অপ্রকৃত ভগ্নাংশ নয়, কারণ অপ্রকৃত ভগ্নাংশ মানে কিন্তু মান ওয়ানের চেয়ে বড় হয়ে গেল। এই ধারণাগুলো সাহায্যে কিন্তু এই cos থেটার এই মানের এই সীমাটা, সীমানা বা সীমা বা রেঞ্জটা দাঁড় করানো হয়েছে। আচ্ছা, এখন আমরা আমাদের যে আজকের গাণিতিক সমস্যা যেটা আজকে আমরা সমাধান করব, সেই গাণিতিক সমস্যা দুইটি আছে আজকে, এটা দেখে নিচ্ছি আর এই ধারণাগুলো ব্যবহার করার মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করতেছি। আচ্ছা, আমাদের প্রথম যে গাণিতিক সমস্যাটি সেটা দেওয়া আছে cos theta plus sec theta equal five by two হলে প্রমাণ করতে হবে cos to the power n theta plus sec to the power n theta equal two to the power n plus two to the power minus n। আর দ্বিতীয় সমস্যাটি হচ্ছে কি, গাণিতিক সমস্যাটি sin theta plus cosec theta সমান টু হলে sin to the power n theta plus cosec to the power n theta equal two. আচ্ছা, এই গাণিতিক সমস্যার সমাধান দুইটি প্রায় একই রকম, একটি যদি আমরা ভালো করে বুঝি অর্থাৎ প্রথমটি, দ্বিতীয়টি খুব একটা মনে হয় না খুব একটা আর কষ্ট থাকবে বা বুঝতে অসুবিধা হবে। তাহলে আমরা প্রথমটি এখন শুরু করি। তাহলে এখন আমরা শুরু করলাম কি প্রশ্ন নং এক এর সমাধান। আমরা প্রশ্ন একের সমাধানটা শুরু করলাম। আচ্ছা, আমাদের যে সামগ্রী দেওয়া আছে কি দেওয়া আছে, cos theta plus sec theta সমান সমান ফাইভ বাই টু। তাহলে এটা দিয়ে শুরু করি। এখানে cos theta plus sec theta সমান ফাইভ বাই টু। এখন আমরা এখানে যেটা করব, হয় cos theta কিংবা sec theta যে কোনো একটির মান নির্ণয় করব। আমরা cos থেটাই রাখলাম আর sec থেটাকে করলাম কি ওয়ান বাই cos theta লিখলাম। আমরা জানি sec theta সমান সমান হলো ওয়ান বাই cos theta. আর এখানে যেটা আমরা করব, আমরা এখন যদি লসাগু করে নিচ্ছি cos theta অর্থাৎ ভগ্নাংশ যোগ করব, এখানে হচ্ছে cos square theta plus one equal হচ্ছে ফাইভ বাই টু।
এখন যদি আমরা আর গুণন করি সেক্ষেত্রে হবে কি, সেক্ষেত্রে হবে হচ্ছে two cos square theta plus two সমান সমান ফাইভ কস থিটা। এটা আমরা আর গুণন করলাম। এখন ফাইভ কস থিটাকে আমরা বাম পক্ষে নিয়ে আসবো, ডান পক্ষে আছে ফাইভ কস থিটা, এটা আমরা ক্যালকুলেশনের সুবিধার্থে বাম পক্ষে নিয়ে আসবো। আর যদি এটা বাম পক্ষে নিয়ে আসি এটা হয়ে যাবে মাইনাস, সুতরাং হবে two cos square theta minus five cos theta plus two equal zero. এখন আমরা কি করব, এখন আমরা করব মিডিল টার্ম। আচ্ছা, এখন মিডিল টার্ম যদি করি তাহলে হচ্ছে হচ্ছে টু কস স্কয়ার থিটা, এই টু আর এই যে টু গুণ করলে ফোর হবে, সুতরাং আমরা ফোর দিয়ে ফাইভ মিলানোর চেষ্টা করব, তাহলে হচ্ছে four cos theta minus cos theta, এই যে মাইনাস ফাইভ কস থিটা হয়ে গেল, প্লাস টু ইকুয়াল হচ্ছে জিরো। এখন আমরা স্বাভাবিক নিয়মে কি করব, কমন নিব। এখন কমন যাবে হলো টু কস থিটা, এখানে হবে আমাদের কস থিটা মাইনাস টু, আর এই ক্ষেত্রে হবে মাইনাস ওয়ান, সুতরাং আমরা লিখতে পারতেছি cos theta minus two equal zero. And cos theta minus two, এখানে আছে কস থিটা মাইনাস টু, তাহলে আমরা লিখবো এখন কস থিটা মাইনাস টু, কেন এটা কমন গেল, আর অপরটি থাকতেছে কি two cos theta minus one equal zero. আচ্ছা, এখন আমরা খেয়াল করি কস থিটা মাইনাস টু সমান যদি শূন্য ধরি তাহলে কস থিটা হয়ে যাচ্ছে টু। আর আমরা কি জানি যে আমরা যে আলোচনা করলাম যে কস থিটার লিমিটটা কি থাকে, মাইনাস ওয়ানের বড় বা প্লাস ওয়ানের ছোট, অর্থাৎ কখনোই ওয়ানের অপেক্ষা বড় নয়। আমরা কিন্তু এই গাণিতিক সমস্যাটি সমাধান করার পূর্বে এই বিষয়টা আলোচনা করছি। সুতরাং এখান থেকে কি সিদ্ধান্ত নিতে পারি যে এই যে কস থিটা মাইনাস টু এটা কখনোই শূন্য হতে পারে না। যদি শূন্য হয় আমাদের মেনে নিতে হবে যে কস থিটা সমান টু হবে। এখন তাহলে এখানে আমরা কিভাবে সমাধান করব, আমরা এখন উল্লেখ করব যেহেতু cos theta minus two not equal zero, সুতরাং সুতরাং কি হবে two cos theta minus one equal zero হবে। অতএব কস থিটা সমান সমান কি হবে ওয়ান বাই টু হবে। তা সুতরাং কস থিটা সমান সমান হবে কি ওয়ান বাই টু। আচ্ছা, এখন আমরা এই যে কস থিটা মানটা পেয়ে গেলাম, এখন এই কস থিটার মানটা আমরা বাম পক্ষে স্থাপন করব। তাহলে এখন আমরা বাম পক্ষটা লিখে নিচ্ছি, cos to the power n theta plus হচ্ছে Sec to the power n theta. আচ্ছা, এখানে কি cos to the power n theta আর এখানে sec to the power n theta এখানে আছে। আমরা এখন কি করব, এই যে cos থিটার মানটা এখানে আমরা স্থাপন করব। তার আগে যদি আমরা একটু কাজ করে নেই তাহলে আমাদের গাণিতিক সমস্যাটির সমাধান আর একটু সহজ হয়। এখন কাজটা কি, এখানে যেহেতু cos theta সমান সমান ওয়ান বাই টু আছে, আমরা কিন্তু ওয়ান বাই টুকে চাইলে লিখতে পারবো, এভাবে লিখতে পারি two to the power minus one. কেন two to the power minus one যা ওয়ান টু the পাওয়ার টুও কিন্তু তাই। আর এখান থেকে যদি আরেকটি দাঁড় করে সেক থিটা, এখান থেকে কিন্তু আমরা সেক থিটার মানটাও দাঁড় করাতে পারি। cos theta যদি ওয়ান বাই টু হয়, আমরা জানি cos অনুপাতের বিপরীত বিপরীত অনুপাত কি সেক থিটা, তা সুতরাং ওয়ান বাই টু এর বিপরীত কি টু হবে, তাহলে এখানে হচ্ছে টু। তাহলে cos থিটার মান পেলাম কি two to the power minus one, sec থিটার মান পেলাম টু। এখন এখানে আমরা স্থাপন করি, তাহলে cos এর স্থলে লিখব two to the power minus one n plus sec এর স্থলে লিখব টু, আচ্ছা sec থিটার মান লিখলাম টু, এখানে টু এন, সুতরাং এখানে আসতেছে two to the power minus n, minus one R N গুণ করলাম আর plus two to the power n. আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গেছে, এই যে two to the power n plus two to the minus n, এখানে আমাদের টু টু the পাওয়ার, আচ্ছা আমরা একটু সাজায় লিখি, সমস্যা নাই, two to the power n plus two to the power minus n প্রমাণিত। আমাদের এক নম্বর গাণিতিক সমস্যাটার সমাধান কিন্তু হয়ে গেল। এখন আমরা কি করব, দুই নম্বর গাণিতিক সমস্যাটির সমাধান করব। আচ্ছা, এখন আমরা এই যে প্রশ্ন নং কি করব, দুই এর সমাধান। এখানে একের জায়গায় আমরা এখন দুই লিখে আমরা দুই নম্বর সমাধানটা করি। দুই নম্বরটা মোটামুটি এক নম্বরের মতোই। এখানে আমরা cos theta plus sec theta সমান ধরে গাণিতিক সমস্যাটার সমাধান করছি, আর এখানে করবো আমরা sin theta plus cosec theta সমান টু, এটা ধরে। তাহলে এখানে হচ্ছে sin theta plus cosec theta সমান সমান টু, বা এখানে আমরা কোসেক থিটাকে কনভার্ট করি, কোসেক থিটা স্থলে কি লিখতে পারো ওয়ান বাই সাইন থিটা। সুতরাং এখানে সাইন থিটা ঠিক থাকলো, কোসেক থিটা স্থলে লিখলাম ওয়ান বাই সাইন থিটা সমান সমান হচ্ছে টু। আচ্ছা, এখানে আমাদের লসাগু আসবে কি সাইন থিটা, তাহলে এখানে হবে হচ্ছে sine square theta plus one সমান সমান টু। এখন আমরা কি করব, আর গুণন করব, আর গুণন করলে হবে sine square theta plus one সমান সমান টু সাইন থিটা।
বা এখন আমরা টু সাইন থিটা ডান পক্ষে আছে, এটা আমরা বাম পক্ষে নিয়ে আসবো। তাহলে সেক্ষেত্রে হবে sine square theta minus two sine theta plus one equal zero. আচ্ছা, এখন আমরা দেখি বীজগণিতের যে বর্গ নির্ণয় সূত্র আছে, সূত্রটা হচ্ছে এমন যে A square minus two A B plus B square equal হচ্ছে A minus B whole square. এটা হচ্ছে বীজগণিতের একটি বর্গ নির্ণয়ের বহুল ব্যবহৃত একটি সূত্র। আচ্ছা, এখন এই যে ফরম্যাটটি, এই ফরম্যাটটার মতো করে যদি আমাদের এই বাম পক্ষ, আমাদের যে অবস্থাটা এখন চলে আসছে, এই বাম এটা বাম পক্ষটাকে যদি আমরা A square minus two A B plus B square এই ফরম্যাটে দাঁড় করাতে পারি, সুতরাং এই বর্গ নির্ণয় সূত্রের যে ফরম্যাট, এই ফরম্যাটটি এখানে আমরা ব্যবহার করতে পারবো। অর্থাৎ A minus B whole square এই ফরম্যাটটি এখানে আমরা ব্যবহার করতে পারবো। এখন আমরা চেষ্টা করে দেখি তো যে আমাদের যে যে অবস্থা চলে আসছে, এখান থেকে আমরা A square minus two B plus B square এই ফরম্যাটটি দাঁড় করাতে পারি কি না। আচ্ছা, খেয়াল করি এখানে কি আছে, সাইন স্কয়ার থিটা, আমরা লিখতে পারি সাইন থিটা, এই যেখানে একটা স্কয়ার দিলাম, তাহলে এটা হয়ে গেল আমাদের এ স্কয়ার। ওয়ান, ওয়ানের উপরে স্কয়ার দিলাম, তাহলে এটা হয়ে গেল আমাদের বি স্কয়ার। আর এখানে থাকবে কি মাইনাস টু এ বি, অর্থাৎ মাইনাস টু এ মানে হচ্ছে সাইন থিটা আর বি মানে হচ্ছে ওয়ান। এখন আমাদের খেয়াল করে দেখি আমরা কিন্তু ফরম্যাটটা আনতে পারছি এবং মানে কোনো পরিবর্তন না করে, এখানে আমরা মানের কোনো প্রকার পরিবর্তন না করে কিন্তু ফরম্যাটটা নিয়ে আসলাম। কোন ফরম্যাটটা? A square minus two A B plus B square. এখানে আমরা কি লিখতে পারি? A minus B whole square, আর এখানে এ এর স্থলে লিখবো সাইন থিটা আর বি এর স্থলে ওয়ান। তা সুতরাং আমাদের হয়ে গেল sine theta minus one whole square equal zero. আচ্ছা, আর sine theta minus one equal হবে রুট জিরো, আর শূন্যের বর্গমূল শূন্যই হয়, শূন্যের বর্গমূল শূন্য হয়, তাহলে অতএব সাইন থিটা সমান সমান ওয়ান, আমাদের সাইন থিটা মানটা চলে আসলো। এখন এখানে কি আছে? কোসেক আছে। লেফট সাইড খেয়াল করি সাইন কোসেক, তাই এখান থেকে আমরা কোসেকের মানটা বের করতে পারি। এখন কথা হচ্ছে সাইনের বিপরীত অনুপাত হচ্ছে কোসেক, আর ওয়ানের বিপরীত কি? ওয়ানকে যদি আমরা গুণাত্মক বিপরীত করি, অর্থাৎ গুণাত্মক বিপরীত ধারণা কি, যদি এক্স বাই ওয়াই এটা থাকে, এর গুণাত্মক বিপরীত হবে, গুণাত্মক বিপরীত হবে ওয়াই বাই এক্স। এটা হলো গুণাত্মক বিপরীতের ধারণা। এক্স বাই ওয়াই থাকলে ওয়াই বাই এক্স হয়, কিন্তু ওয়ান, ওয়ানকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? ওয়ানকে লিখতে পারি ওয়ান বাই ওয়ান, এটার গুণাত্মক বিপরীত এই ওয়ান বাই ওয়ানই হচ্ছে তাহলে। আর যদি উল্টাও দেই তাই ওয়ান বাই ওয়ান অর্থাৎ ওয়ান, তার মানে ওয়ানের গুণাত্মক বিপরীত ওয়ানই হবে। তাহলে অতএব কোসেক থিটা সমান সমান ওয়ান হলো। তাহলে কোসেক থিটাও সমান সমান কি হচ্ছে? ওয়ান হচ্ছে। এখন আমরা লেফট সাইডটা লিখে দিচ্ছি। Left side sine to the power n theta plus cosec to the power n theta. এখন আমরা সাইন থিটার মানটা যদি স্থাপন করি তাহলে হবে one to the power n plus cosec, কোসেকের মানও ওয়ান আসছে, তাহলে one to the power n. এখন কথা হচ্ছে ওয়ান, ওয়ান হচ্ছে এমন একটি সংখ্যা, এই এই সংখ্যাটাকে আমরা যতবারই গুণ করি না কেন, এই পাওয়ার এন মানে কি, এন সংখ্যক বার যদি ওয়ান গুণ করি তাহলে ওয়ানের মান কত হয়? ওয়ানই হবে। তাই যদি হয় তাহলে এখানে হচ্ছে ওয়ান প্লাস ওয়ান, আর ওয়ান প্লাস ওয়ান কি হয়? টু হয়। আমাদের প্রমাণটা কিন্তু চলে আসছে ওয়ান প্লাস ওয়ান টু। এখন যেহেতু প্রমাণ নিত হয়ে গেল আমাদের অঙ্কটা। আশা করি আজকে যে দুটি গাণিতিক সমস্যা আমরা সমাধান করলাম তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজকে পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।